নমস্কার বন্ধুরা, Devotional Munna চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই ব্লগে আমরা জানব জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পর্কে এবং স্নানযাত্রার সময়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তীব্র গরমের পর একশো আট ঘড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর তারপরই প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু। রথযাত্রা মানেই মহা ধুমধাম, সারা বিশ্বের চোখ থাকে পুরীতে। যদিও এই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে যায় বহু আগে থেকেই। জগন্নাথ, বলরাম, সুভদ্রার চন্দনযাত্রার মাধ্যমেই নীলাচল ও অন্যান্য জগন্নাথ মন্দিরে রথযাত্রার আগে ধর্মীয় রীতিগুলো শুরু হয়ে যায়। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো স্নানযাত্রা। আর এই দিন থেকেই শুরু হয়ে যায় রথের কাউন্টডাউন। একশো আট ঘড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর তারপরেই প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু জগন্নাথ। এবছর স্নানযাত্রা আগামী শনিবার বাইশ জুন। এদিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিন ভাই বোনেরই সাড়ম্বরে স্নানযাত্রা হবে। সকাল সাতটা বত্রিশ মিনিট তিথিতে পড়েছে পূর্ণিমা। বাইশ জুন সকাল ছটা বাইশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে তিথি। যেহেতু বাইশ জুন সূর্যোদয় পাওয়া যাচ্ছে, তাই স্নানযাত্রা পালন হবে শনিবারই। কথিত আছে, দীর্ঘ গরমে ভক্তকুলের মতোই কষ্ট পান জগন্নাথ, সঙ্গে মাথা ধরে। তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেওয়া হয়, যাকে বলে চন্দন উৎসব। বর্ষা গমনের শুরুতেই স্নানযাত্রা। এদিন মনের সুখে প্রতি বছর স্নান করেন তিন ভাই বোন। আর এত স্নান করলে শরীর খারাপ তো হবেই। মানুষের বিশ্বাস, ভগবান ঘড়া ঘড়া জলে স্নান করে অসুস্থ হয়ে পড়েন। রুদ্রধারে চলে তার চিকিৎসা। এরপর আরোগ্য লাভ করে দরজা খোলে তার। এ সময় পনেরো দিনের জন্য দৌড় দেন ভক্তের ভগবান। স্নানযাত্রার সঙ্গে কিভাবে জুড়ে রয়েছে রথযাত্রা, আসুন জেনে নিই। শ্রী জগদীশের আজ্ঞা অনুসারে জ্বরের জন্য পনেরো দিন শ্রীমন্দিরের দ্বার বন্ধ থাকে। এই সময়ে তাদের রাজবৈদ্য জগন্নাথের সেবা করেন। পুরোটাই চলে গোপনে।
ভক্তদের বিশ্বাস, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে পনেরো দিন পর সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। সুস্থ হয়ে উঠেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি যাওয়ার তোড়জোড় করেন। রাজবেশে সজ্জিত হয়ে মহা সমারোহে রথে চেপে তাদের মাসির বাড়ি যান। তাই স্নানযাত্রার সঙ্গেই জুড়ে রয়েছে রথযাত্রা। স্নানযাত্রা হিন্দু ধর্মাবলম্বীরা শুভ কাজ সারেন। নমস্কার বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আবার আসব পরবর্তী অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।